ভাইস চেয়ারম্যানের পর চেয়ারম্যান, সৈকতের পর সুজয়। প্রশাসক মণ্ডলী থেকে পরপর পদত্যাগ। howrah য় পুরো নাটক টান টান।
আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রীকে আমি আমার এই যে howrah মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে চেয়ারপারসন চেয়ারম্যানের যে পদ, সেখান থেকে আমি রিজাইন করেছি, সেই চিঠি আমি পাঠিয়ে দিয়েছি। দেখুন, এটা টোটালি ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল রিজন, এখানে আর কোনো কারণ নেই। একদম ব্যক্তিগত কারণের জন্যই আমি এই দায়িত্ব ছাড়লাম।
মুখে বললেন ব্যক্তিগত কারণে ইস্তফা, কিন্তু তাতে howrah র রাজনীতিতে জল্পনা কানাঘুষো বন্ধ করা যায়নি। তার কারণ একাধিক। প্রথমত, দিন দুয়েক আগেই পদত্যাগ করেছিলেন howrah পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান সৈকত চৌধুরী। তার কিছু পরেই প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দিলেন সুজয়ও। পুজোর আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় পুর প্রশাসনে পারফরম্যান্সের ভিত্তিতে রদবদলের বার্তা দিয়েছিলেন। সেই সঙ্গেই প্রশাসনিক দায়িত্বে থাকা নেতাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছিল। এমতো অবস্থায় সৈকতের পর আরো কয়েকজনকে পুর প্রশাসক মণ্ডলী থেকে সরানোর খবর ছড়ায় দলের অন্দরে। সেই আঁচ পেয়ে কি আগে ভাগে পদত্যাগ করলেন সুজয়?
howrah মিউনিসিপ্যাল কর্পোরেশনের ব্যর্থতার কারণে howrah র মানুষ বিগত 2018 থেকে 2025 পর্যন্ত দুর্ভোগে ভুগছে। বারবার বলার পরও howrah জেলাতে নাগরিক পরিষেবার কোনো উন্নতি হচ্ছিল না বলে কালকে howrah পৌর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান কালকে রিজাইন করেছেন, আর আজকে প্রেসার করে howrah পৌর প্রশাসক ডাক্তার সুজয় চক্রবর্তী রিজাইন করেছেন।
বিরোধীদের অভিযোগ যে কতটা সত্যি তার প্রমাণ মিলছে সাধারণ নাগরিকদের বক্তব্যেও।
মানুষ বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। যেমন পরিষেবা বলছি আমি, মিউটেশান, তারপরে রাস্তাঘাট পরিষ্কার, কনজারভেন্সি, পৌরসভার জল নিকাশি ব্যবস্থা, বিভিন্ন রকম এইরকম পরিষেবা থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে।
কিন্তু সাধারণের মনে এখন অন্য প্রশ্ন, এবার howrah পুরসভার কাজকর্ম চলবে কিভাবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।